আমরা দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজকের এই বক্তব্য উপস্থাপন করছি। প্রিয় দেশবাসী, আমরা জানি যে দীর্ঘ সংগ্রাম এবং সাধনার মধ্য দিয়ে অনেক ত্যাগ এবং কোরবানির মাধ্যমে গতকাল 5ই আগস্ট 2024 সাল বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা সংঘটিত হয়েছে। বাংলাদেশের মানুষ দীর্ঘ শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে। 16 বছরের ফ্যাসিবাদের পতন ঘটেছে। স্বৈরশাহী জালিম অত্যাচারী হাসিনা সরকার পতন ঘটেছে। এই পরিস্থিতিতে দেশে এখন একটি বিশেষ অবস্থা বিরাজমান। একটি সরকারের পতনের পর বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হওয়ার পর দেশে একটি সরকার অচলাবস্থা বা সরকারের শূন্যতা তৈরি হয়েছে। এহেন পরিস্থিতিতে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে একটি নতুন সরকার গঠিত হবে, সে বিষয়ে সংশ্লিষ্ট মহল কার্যক্রম পরিচালনা করছেন। আমরা রাজনৈতিক দল হিসেবে আমাদের জায়গা থেকে আমরা ভূমিকা পালন করছি। আমরা সহযোগিতা করার জন্য আমরা আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা আশা করব যে অতি স্বল্প সময়ে কাল বিলম্ব না করে অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং তারা দেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হবে এবং বাংলাদেশ একটি শান্তিপ্রিয় নিয়মতান্ত্রিক একটি ধারায় বাংলাদেশ ফিরে যাবে। প্রিয় দেশবাসী, আজকের এই পরিস্থিতিতে বিশেষ করে গতকালকের গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিবাদী সরকারের পতনের পর আমরা লক্ষ্য করছি রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে কিছুটা বিশৃঙ্খলা এবং এক ধরনের অচল অবস্থা বিরাজমান রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। দেশের অধিকাংশ জায়গাতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের কোনো উপস্থিতি নেই, যার কারণে গোটা দেশে এক ধরনের অরাজক এবং অনিরাপদ একটি অবস্থায় দেশবাসী বর্তমানে কালাতিপাত করছে।
এহেন প্রেক্ষিতে আমাদের জন্য জাতি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যালেঞ্জ আমাদের সম্মুখে রয়েছে, যে চ্যালেঞ্জ আমাদেরকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে উতরে যেতে হবে, যাতে বাংলাদেশ নতুন কোনো অশুভ শক্তির ষড়যন্ত্রের শিকার না হয়, নতুন কোনো অশুভ শক্তির করাল গ্রাসে যেন পরিণত না হয়। এজন্য সর্বপ্রথম আমাদেরকে গোটা দেশ জুড়ে চলমান অরাজকতা যে কোনো মূল্যে রুখতে হবে। অনেক প্রাণহানি ঘটেছে, প্রায় গতকাল সহ 500 প্রাণহানির কাছাকাছি ঘটেছে গণমাধ্যমের সূত্র মতে। আর এর বাইরে যেই তথ্যগুলো আমরা পেয়ে থাকি তাতে প্রাণহানির সংখ্যা, নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি হবে বলেই আমরা অনুমান করে থাকি। এই বহু প্রাণ গিয়েছে, এ সকল শাহাদাত বরণকারী বাংলাদেশের শিশু, নারী, পুরুষ, আবার বৃদ্ধ বনিতা, যারাই চলমান ফ্যাসিবাদ বিরোধী এই সংগ্রামে আত্মদান করেছেন, শাহাদাত বরণ করেছেন, আমরা রব্বুল আলামিনের দরবারে তাদের সকলের এই শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করছি। তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি। সেই সঙ্গে দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাই যেন ক্ষতিগ্রস্ত প্রতিটি মানুষের পাশে, প্রতিটি পরিবারের পাশে আমরা সকলে যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত নিয়ে আমরা তাদের পাশে যেন দাঁড়াই। সেই সঙ্গে আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই যে রাষ্ট্রীয় সম্পদ সহ দেশের সকল জাতীয় যেই প্রপার্টিজ রয়েছে, দেশের সকল স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেন আমরা সকলে রক্ষা করি, কারণ এগুলো কোনো ব্যক্তির সম্পদ নয়, এগুলো সরকারের সম্পদ নয়, এগুলো রাষ্ট্রের সম্পদ। কাজে এ বিষয়ে আমাদেরকে খুব লক্ষ্য রাখতে হবে। আমরা দেশবাসীর প্রতি এবং আমাদের সংগঠনের সকল নেতাকর্মীর প্রতি, সকল আলেম সমাজের প্রতি বিশেষভাবে আমরা আহ্বান জানাবো যে আমরা যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে আপনার স্বেচ্ছাসেবকের ভূমিকা এবং সহযোগিতার ভূমিকা পালন করবেন। বিশেষভাবে আরেকটি বিষয়ের প্রতি আমরা দেশবাসীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং বিশেষ করে সকল ওলামা আলেম সমাজ, মসজিদের ইমাম সাহেবান, মাদ্রাসার শিক্ষকবৃন্দদেরকে আমরা এক্ষেত্রে একটু বিশেষভাবে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব।
আল্লাহ জগদ্দল পাথরের হাত থেকে জাতিকে মুক্তি দিয়েছেন, যার পুরোপুরি ক্রেডিট, যার সম্পূর্ণ কৃতিত্ব আমার এই বাংলাদেশের ছাত্র সমাজের, যারা আমাদের গর্ব, যারা আমাদের অহংকার।
আমি সুস্থতা কামনা করছি ওই সমস্ত ছেলেদের যারা এই আন্দোলনকে ত্বরান্বিত করতে গিয়ে কেউ চোখ দিয়েছেন, কেউ হাত দিয়েছেন, কেউ পা দিয়েছেন, কেউ তার পিঠের চামড়া দিয়েছেন, কেউ তার পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা অতি দ্রুত তাদেরকে যেন সুস্থতা দান করেন এবং আমরা আশাবাদ ব্যক্ত করি যারা জেল প্রকোষ্ঠে আছেন ওরা যেন দ্রুততার সাথে বের হয়ে এসে আমাদের সাথে একই কাতারে তারাও যেন স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারেন। আমি ধন্যবাদ জানাই সেই সমস্ত শিক্ষকদেরকে যারা ছাত্রদের পাশে এসে এক কাতারে দাঁড়িয়েছেন। আমি সম্মানিত অভিভাবক যারা তার সন্তানকে মাথায় জাতীয় পতাকা বেঁধে তার ভিতরে শুকনো খাবার তার হাতের দিয়ে সন্তানকে রণসাজে সাজিয়ে যে সমস্ত মায়েরা তার বীর যোদ্ধা সন্তানদেরকে রণাঙ্গনে পাঠিয়ে দিয়েছেন। আমি সকল ওলামাই কিরাম, আপামর জনতা, রিক্সা শ্রমিক, খেটে খাওয়া মানুষ, সবার প্রতি আমি রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি, হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যেন সেই সুন্দরভাবে এই যেমন করে এগিয়ে এসেছেন, আল্লাহ যেন তেমন করে তাদেরকে ভবিষ্যতেও এই ছাত্রদের পাশে থেকে যে কোনো অন্যায্য অন্যায়কে প্রতিরোধ করার ক্ষেত্রে সাহসী ভূমিকা রাখতে পারেন। আমরা যেহেতু এখনও এই বিজয়ের আনন্দের মাঝে আছি, সেখানে কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে, এই বিজয়কে ধরে রাখার জন্য আমাদের কি করণীয় সে সম্পর্কেই মূলত আমি লাইভে এসেছি। বিজয় অর্জন করা সহজ, কিন্তু বিজয়ের সুফল ঘরে তোলা এটা কিন্তু নিশ্চিতভাবেই কঠিন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে দেখেছি, উনি যখন কোনো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেন বিজয়ীর ভেসে, তখন সবাইকে বলতেন, তোমার রণসাজ খুলবে না, তোমরা অপেক্ষায় থাকো, কারণ বাতিল শক্তি যে কোনো সময় আবার আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে। সুতরাং আজকে যারা আমরা নিশ্চিত বিজয় পেয়ে গেলাম, আমরা কিন্তু রণসাজ আমাদের খুলব না, আমরা কিন্তু রণাঙ্গন ছেড়ে পালাবো না, যেটা ইতিমধ্যে আমাদের ছেলেরা শুরু করে দিয়েছে। রণাঙ্গন ওরা ছেড়ে দেয়নি, পিচ ডালা পথ তাদের আপন নিবাস হিসেবেই তারা যেন গড়ে তুলে নিয়েছে।